একটা ডায়াগোনাল নিব আর চারটা সাইড নিব। তাহলে একটা ডায়াগোনাল নাও, ডায়াগোনাল সাধারণত একটু বড় হয়, নাও। এটা আমি একটা ডায়াগোনাল নিলাম, মাপ বলবো?
Yes, sir.
Diagonal নাও 7 বা 8 নাও, ডায়াগোনাল 8 নাও কর্ণ, আর সাইড নাও মনে করো 6, 7, 5,
6, 8।
6.5। বইলা দিই, এটা নিচ্ছি 8, এটা ই ধরো, এটা 8 সেন্টিমিটার নিচ্ছি, আর এটা কত নিচ্ছি? এটা নিচ্ছি 6, এ নাও 6,
করে ফেলছে।
বি নাও 7,
ওই
সি নাও 5, ডি নাও 6.5। যে কোনো রে নাও আর কি। নেওয়ার পরে
Yes, sir.
তুমি এই যে ডায়াগোনালটা আছে না, এই ডায়াগোনালটা প্রথমে নাও, এটা কিন্তু কর্ণ ডায়াগোনাল, এটা প্রথমে নাও, প্রথমে ই এর সমান করে নাও, এটা ই। এখন দেখো এই যে এর সমান করে একটু দেখে নাও একটা, হয় দেখে নাও, এর সমান করে
Yes, sir.
এখান থেকে এরকম, বি এর সমান করে এখান থেকে এরকম। তাহলে এ সমান করে এখান থেকে আর বি এর সমান করে এখান থেকে দাগ দিয়ে দাও। এটা এ, এটা বি। এখন সিডি বাকি আছে না, এখান থেকে সেম ভাবে সি এর সমান করে নাও, আর এখান থেকে ডি এর সমান করে নাও, এখন যোগ করে দাও।
Yes, sir. আরে कुछ दिन पार हो गए।
তাহলে দেখো এই এবিসিডি ডায়াগোনাল কিন্তু আসলে ই ডায়াগোনাল না, এটা ডায়াগোনাল নিচ্ছে মাঝখানে।